তারপরে দেখলাম যে বুঝলাম না টাকা যে কিভাবে আসলো আর কিভাবে গেল বুঝলাম না এটা আসবে আর যাবে তখন বুঝতে হবে বরকত নেই আসে স্বাভাবিকভাবে যায় তখন বুঝতে হবে বরকত আছে নিজে খেলাম বাপ মাকে দিলাম ফকিরকে দিলাম প্রতিষ্ঠানে দিলাম দেখি কিছু আছে তখন বুঝতে হবে বরকত আছে খুবই সাবধান আয় ব্যয় বোকামির পরিচয় দিয়ে করতে হবে না আর স্ত্রীর সাথে পরামর্শ করেই করতে হবে স্ত্রী বোকা মানুষ হলেও তাকে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে দুইজনের সমন্বয়ে সংসার চলবে আয়েশা রাজিয়াহ তালা আনহা বলেন কানেন না বিসাল্লাম মিয়া কোলফি সিত্তা তিন মিন আসাবিহী আল্লাহর নবী একদিন ছয়জন জন কিনে খেতে বসেছেন ছয় জন সাহাবি কিনে খেতে বসেছেন হাজার আবিউন একটা পল্লীর মানুষ এসেছে আকালাবে লোক মাথায় নে আল্লাহর নবী তাকে খেতে বলেছেন ও দুই লোক সব খেয়ে নিয়েছে তখন আল্লাহর নবী বলছেন আলা সাবধান আলা সাবধান মনে রেখো ইন্নাহু লাউ সামা কফাকুম ও যদি বিসমিল্লাহ বলে খেত তাহলে সবার জন্য হতো ও যদি বিসমিল্লাহ বলে খেত তাহলে সবার জন্য হতো বিসমিল্লাহ বলে না যারা তারাই তো কাফের তারা সাত পেটে খায় যারা মোমেন তারা এক পেটে খায় সাত আতে খায় সাত ঘড়িতে খায় মোমেন এক ঘড়িতে এক আতে খায় এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন তিনি বলেন ও যদি বিসমিল্লা বলতো পল্লীর বেদহীন মানুষ তাহলে সবাই মিলে খেতাম তৃপ্তি পেয়ে যেতাম ও বিসমিল্লা বলেনি দুই লোকমাই শেষ করে দিয়েছে বিসমিল্লাহ বলেন রাসুল সাল্লু আলী আসসালাম বলেছেন এই যাফু নাকুম উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে লক্ষ্য করেন কথা বলছ কেন সরব না তোমার তোমাকে তো প্রথমে নিষেধ করেছি আবার কথা মুখ বন্ধ করে থাকবেন এক খেয়ালে চেয়ে থাকবেন আমি আপনার জন্য এসেছি আল্লাহর নবী বলছেন যে সূর্য ডুবার সাথে সাথে সূর্য ডুবতে যাচ্ছে যখন তখন সব ছেলে ছোট ছেলে মেয়েকে আটকে দিবেন আগিনায় উঠানে নিয়ে যাবেন না ছাদের ওপরে নিয়ে যাবেন না বাড়ির পিছন দিকে নিয়ে যাবেন না কেন এনতা শয়তান এখন শয়তান ছড়িয়ে পড়েছে শয়তান যদি বাচ্চার দিকে দেখে তাহলে সারা রাত পায়খানা করবে বমন করবে শয়তানের বদ লেগে যাবে লাইলে কিছু রাত যখন পার হয়ে যাবে রাত আটটা নয়টা হয়ে যাবে এসার সময় হয়ে যাবে ফাখালু সাবিহম এবার বাচ্চাদের ছেড়ে দেন কোন সমস্যা নেই খুব সাবধান হাদিস বোখারি মুসলিম কোন সময়ে বাচ্চাদের আটকাতে বলা হলো সন্ধ্যার সময় শয়তান এ সময় ছড়িয়ে পড়ে তারপরে বলছেন ও আগলে কল আবু করুল্লাহ দরজা জানালা বন্ধ করো বিসমিল্লা বলো দরজা না বন্ধ করো বিসমিল্লা বলো তাহ লাকা নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না নিশ্চয় শয়তান বন্ধ দরজা খুলতে পারে না তবে বিসমিল্লা বলে বন্ধ করতে হবে আজকে আপনার স্ত্রীকে গিয়ে বলেন জীবনে কোনোদিন দরজা বিসমিল্লা বলে বন্ধ করেছে বিসমিল্লা বলে দরজা বন্ধ করতে হয় এটাই তার জানা নাই এটা তার কাছে একটা নতুন কথা জ্বালানা বিসমিল্লা বলে বন্ধ করতে হয় তারপর আল্লাহ রসুল বলছেন অকু কেরাবাকু করুল্লা পানির পাত্র খাদ্য দ্রব্যের পাত্র বিশেষভাবে পানির পাত্র ঢেকে রাখো বিসমিল্লা বলো আমাদের দেশে কলসে পান পানি থাকে অনেক সময় জকে খোলা মুখে পানি থাকে আল্লাহর নবী বলছেন ওটা ঢাকতে হবে বিসমিল্লা বলতে হবে তিনি বলছেন ও খাম্মেরও আমি এত মজ করুল্লা ভাতের পাতিল তরকারির পাতিল আটার পাতিল পানির পাত্র যত কিছু খাদ্য খাদ্যদ্রব্যের পাত্র আছে সব ঢাকো বিসমিল্লা বলো কেন রাতে কতগুলি বালা মুসিবত চলে সেইটা যদি কোনো জিনিস খোলা থাকে তাহলেও তাতে ঢুকে যাবে এইটা সকালে যে খাবে তার রোগ ব্যাধি হবেই দোকান পাটে যা খোলা আছে তা খাবেন না ঢাকা থাকতে হবে যা ফাঁকা জায়গায় বিক্রি হচ্ছে তা খাবেন না তা ঢাকা থাকতে হবে তাহলে খাবেন নইলে তার ভিতরে রোগ জীবাণু ঢোকে আছে আল্লাহর নবী শেষ পর্যন্ত তিনি বলছেন কিছুই যদি না থাকে দরজা যদি না থাকে জ্বালানা যদি না থাকে বাহির দরজা যদি না থাকে ভাতের পাত্রের ঢাকার যদি কিছু না থাকে পানির পাত্র ঢাকার যদি কিছু না থাকে তাহলে একটা খড়কুটা একটা খড়কুটা এরকম একটা কাঠ বিসমিল্লা বলে উপরে রেখে দেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান ঢুকতে পারবে না এই পানির ভিতরে কোনো বালা মুসিবত প্রবেশ করতে পারবে না যাদের কোনো ব্যবস্থা নাই তাদের জন্য শেষ বাক্য রাসুল sallallahu alaihi বলছেন বলেন বলছিলাম বিসমিল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন যে এজ আকালা আহাদুকুম নাসাইয়াদ কর আল্লাহ কেউ যদি খায় পান করে বিসমিল্লাহ ভুলে যায় তাহলে ফালি আকুল বিসমিল্লাহ ওয়ালা উআখিরহু তাহলে সে যেন বলে আমার বিসমিল্লাহ শুরু শেষ সব জায়গায় আমার বিসমিল্লা শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে শয়তান যা খেয়েছে রেখে চলে যাবে শয়তান যা খেয়েছে নিয়ে যেতে পারবে না রেখে যাবে রাসুল সাল্লি সাল্লাম বলেন কে যদি পেশাব পায়খানায় ঢুকে আর ও যদি বলে আল্লাহ খবসল খাবাই বিসমিল্লা না বলে তাহলে শয়তান তার লজ্জা স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বলে বিস্মিল্লাহ খাবাই তাহলে শয়তান ক্ষতি করা তো বহু দূরের কথা লজ্জা স্থান দেখতেও পাবে না বিসমিল্লা আবু হরি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যা না কেউ যদি পারিবারিক ভাবে যাই তাহলে যাওয়ার সময় বলবে আল্লাহ আমি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি এই দোয়া পড়লে এতে যদি আল্লাহ কোনো সন্তান দেয় লাইদুর রহুস শতান এই শয়তান এই বাচ্চার কোনো ক্ষতি করতে পারবে না আর যদি দুয়া না থাকে যদি পেটে বাচ্চা আসে শয়তান তার ক্ষতি করবেই করবে যে হাদিসটা বলতে চেয়েছিলাম সেটা ভুলে গেছিলাম আবার গতিতে মনে পড়েছে সেটুকু বলি আবু সাহেদ খুদরি রাজি আল্লাহ বলেন কালা শয়তান শয়তান বলে ইজ্জাতে কা ইয়ার হে আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম করে বলছি শয়তান বলছে আল্লাহকে হে আমার প্রতিপালক তোমার ইজ্জতের কসম করে বলছি লা আবরাহ উগবি এবাদাকা মাদামাত আরওয়াহুম ফি আযাদিহিম আদমের ছেলেমের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভুল পথে নিয়ে যাবই যাব আদম সন্তানের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে পাপের পথে নিয়ে যাবই যাব আমি তাকে ভ্রান্ত পথে নিয়ে যাবই যাব তখন আল্লাহ বলছেন কাল আল্লাহ তালা আল্লাহ তালা বলেন ওয়াইজাতীয় জালালি আমার কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতক্ষণ ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করতেই থাকবো শয়তান জিদ করে আছে আপনাকে আমাকে নিয়ে ও আল্লাহর কাছে বলছেন যে তোমার ইজ্জতের কসম কাকে বলছে আল্লাহকে বলছে তোমার ইজ্জতের কসম আমি ওকে ভুল পথে নিয়ে যাবই শয়তান খুব জিদের উপরে আছে সাবধান থাকবেন সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি আপাতত বিসমিল্লার অংশ এই পর্যন্ত বলে দ্বিতীয় অংশে যাচ্ছে এদিকে খেয়াল করবেন তিনি বললেন কুলবে ডান হাতে খাও বাম হাতে শয়তান খাই অবশ্যই অবশ্যই কখনো তোমরা বাম হাতে খাবা না বাম হাতে পান করবা না গিলাসটা বাম হাতে ধরে ডান হাত নিচে লাগিয়ে পানি পান করবেন না এইটা মূলত বাম হাতেই হলো ডান হাতেই গিলাস ধরতে হবে গিলাসে ভাত লেগে যাক তাতে আসে যায় না প্রত্যেকের জন্য গিলাস করেন তাতে আসে যায় না নইলে ভাত বাদ দিয়ে খেজুর খান কি খাবেন সেটা ভিন্ন কথা বাম হাতের কোনো সুযোগ নাই এটা জরুরি আব্দুর রাজাক সাহেব যদি ডান হাতি না থাকে ডান হাত না থাকলেও কি আল্লাহ মানুষকে ডান হাতে খেতে বলবেন এটা কি আর হলো এটা আল্লাহ বলবেন না আয়েশার জি আল্লাহু তালা আনহা বলেন কানাত কে আদুল নফিয়েশ কল্লাল্লাহ রহি হিম না হলে ত আমি হি অতো আল্লাহর নবীর ডান হাতখানটা ছিল খাওয়া পান করার জন্য ভালো কাজের জন্য আল্লাহর নবীর ডান ছিল খাওয়া পান করার জন্য এবং ভালো কাজের জন্য আর বাম ছিল লে অলিল কাদারে পেশাব পায়খানার জন্য আর ময়লা মাটির জন্য এই বাম হাত খান বাম হাত খান দিয়ে পায়খানার পরে ছোঁচে ওই বোকা মানুষ ওই বাম হাতে চা খাচ্ছে ও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে বাম হাতি গলেশ ধরে পানি পান করছে এই যদি শিক্ষিত হয় তাহলে বোকা মানুষকে আল্লাহ নবী বলছেন বাম হাত জন্য ওরা বলছে আল্লাহ সদস্য হিসেবে আপনাদের কাছে একবার যদি গিয়েও থাকে আবার যাবে যতদূর সম্ভব কেউ উঠেও যাবেন না খালি হাতে ফিরিয়েও দিবেন না আল ইয়াদুলিয়া খায়রুমেন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে আর একটা কথা মনে রাখবেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী বড় এবাদত হলো দান কোন সময় মনটা সংকীর্ণতার দিকে নিয়ে যাবেন না যদি বেশি না পারা যায় তাহলে অন্তত আমার নামটা তালিকায় থাক দশটা টাকা দিলাম তো আমি সবাকে এই মুহূর্তে বৈঠকি দানে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আমি আমার আলোচনার বাস্তবায়নে যাচ্ছি কেউ নিজের প্রয়োজন দেখাবেন না দয়া করে আমি ব্যস্ত আছি এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব ঢাকায় ক্লাস আশা করে বসে আছি ইনশাল্লাহ এখান থেকে রাজশাহী যাব রাজশাহী থেকে ঢাকা যাব। ঢাকা সালাফে এখন ক্লাস নেই ওখানে ক্লাস নিব কাজে আপনি আমার চেয়ে বেশি ব্যস্ত করে এটা না। আর যারা বৈঠকি দানের জন্য যাচ্ছে পাশে যখন দেখবেন দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক ও যেন আপনার পাশ দিয়ে খালি ফিরে না যায় এইটা আপনার মাথায় শক্তভাবে থাকতে হবে আর বৈঠকি দানে আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করছি বৈঠকি দানে যারা স্টেজে আছেন সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন স্টেজে যারা আছেন আমার ডান দিকে বাম দিকে যারা আছেন আর সবাই বৈঠকি দানে অংশগ্রহণ করবেন আর এইটা আপনার এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত মনে করবেন আপনি সফলতা অর্জন করবেন ইনশাআল্লাহ ডান হাত পাশ থেকে খাওয়া রাসুল সাল্লাম বলেন কলমিন জওয়ানে বেহা বলা তা কলমিন অস্তে হা ফাইনাল তাঞ্জলি পাশ থেকে খাও মধ্যে থেকে খেও না কেননা মধ্যে বরকত না জেল হয় সম্মানিত দিনী ভাই বোন ভুলেও কখনো আপনার স্ত্রী যেন ভাতের পাতিলের মাঝামাঝিতে চামচ না ডুবায় ভুলেও কখনো আপনি গামলার মাঝামাঝিতে চামচ ডুবিয়ে ভাত উঠাবেন না উঠালে বরকত কমবেই কাউকে বলা লাগবে না এমনিতেই বরকত কমে যাবে কাউকে বলার অপেক্ষা রাখে না রাসুল সাল আসাল্লাম বলেন জনক ব্যক্তি এসে বলছেন আল্লাহর নবী না আমার না কোলোয়ালা নাসব আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না আমরা খাই কিন্তু আমরা তৃপ্তি পাই না তখন আল্লাহ রসুল বলছেন তোমরা একসাথে খাও না ভিন্ন ভিন্ন অবস্থায় খাও যে সম্মানিত দিনী ভাই বোন আজকের বক্তব্যের মধ্যে এ অংশ সবচেয়ে জরুরি আল্লাহর নবী বলছেন যে তোমরা ভিন্ন ভিন্ন খাও না একসাথে খাও তখন সাহাবি বলছেন না তফার রাখো আমরা ভিন্ন ভিন্ন খাই তখন আল্লাহ রসুল বলছেন খাও বলো বরকত হবে একসাথে খাওয়া মানে ছেলে মেয়ে বৌমা আহাল পরিবার সবাই একসাথে খেতে বসবেন সম্ভব না হলে বাড়ির পুরুষগুলো একসাথে খেতে বসবেন ভিন্ন ভিন্ন খেতে বসলে বরকত উঠে যাবে এটাই চূড়ান্ত একসাথে না খেলে ভাতের পাতিলে তরকারির পাতিলে বরকত থাকবে না এটাই চূড়ান্ত অতএব একসাথে খেতে বসলে দুইজনের খাদ্য চারজনের হবে আর চারজনের খাদ্য আটজনের হবে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন ভুলেও কখনো যে যারা ওই বৈঠকে দান উঠাতে গেছে আপনি তাদের সাথে উঠে গিয়ে নিজের পরিবেশটা নষ্ট করবেন না আমি এখনো কথা শেষ করিনি আমি এক পর্যায়ে আছি আজকের আলোচনার যেগুলো আরও গুরুত্বপূর্ণ অংশ সেগুলো এখনো সামনে কয়েকটা হাদিস আছে সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলাইহি আসালাম বলেন একসাথে বসে খাও তাহলে বরকত হবে ভিন্ন ভিন্ন সময়ে খায়ো না নইলে বরকত উঠে যাবে আবু আল্লাহ বলেন মা বা রসোল্লাহাম তমান ইনিস্তাহ আকালাহু অয়ঙ্কার তারাকু আল্লাহর নবী খেতে বসে কোনো দিন খাদ্যের নিন্দা করেননি বলেননি তরকারিতে লবণ বেশি হয়েছে বলেননি ভাত জ্বলে গেছে খেতে বসে খাদ্যের নিন্দা করা হবে না ভালো লাগলে খেতে হবে নইলে ছেড়ে দিতে হবে পরে স্ত্রীর সাথে পরামর্শ করতে হবে খাওয়ার সময় নয় মা কালার নবী ও সাল্লিসাল্লাম খেওয়ানিন খেওয়ান খোবে জালাহু অলা অকার আল্লাহ মোরাক্কাক আল্লাহর নবী কখনো চেয়ার টেবিলে বসে খাননি আল্লাহর নবীর জন্য কখনো অনেকগুলি বাটিতে সারিবদ্ধ করে তরকারি খাদ্য সাজানো হয়নি আল্লাহর নবী কখনো চিকন আটার রুটি খাননি ইলালে কাতাদা কাতাদা রাজি আল্লাহ তালানহকে বলা হলো আলাইশাইনে এখন আল্লাহর নবী কিসের ওপরে খেতেন তিনি বললেন আল্লাহ সফর দস্তর খানে বসে খেতেন জরুরি যদি বিছানে বসে খান দস্তর খান বিছাবেন যদি মেঝেতে বসে খান মাদুর বিছাবেন আগে আপনার বাপমা দাদা দাদি যেভাবে খেতেন সেভাবেই খেতে হবে এটাই শন্যা চেয়ার টেবিলে আল্লাহ নবী কোনো দিন বসে খাননি চেয়ার টেবিলে খাওয়া আমরা হারাম না বললেও পছন্দ নয় এ কথাই বলছি সম্ভবপর চেয়ার টেবিলে বসে খাওয়া এড়িয়ে চলবেন সম্ভবপর বসে খাওয়ার চেষ্টা করবেন সম্ভবপর তরকারির আইটেম কম করার চেষ্টা করবেন সম্ভবপর কম খাওয়ার চেষ্টা করবেন